Hey what's up guys, welcome back to another gameplay video. তো গাইজ আজকে আমি খেলবো একটা অসাধারণ গেম, গেমটার নাম হচ্ছে পার্টি ব্যাটেলস। আর আজকের পার্টি আমরা ফুটবল খেলবো, তাও আবার কম্পিউটারের সাথে হার্ড মোডে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি হার্ড মোড সিলেক্ট করছি, আর এখানে আমি ফুটবল ম্যাচ খেলবো।
তো
এখানে নীল কালারের প্লেয়ারটা হচ্ছে আমি, আর রেড কালারের প্লেয়ারটা হচ্ছে আমার প্রতিপক্ষ। তো ভাই দেখতে পাচ্ছ ফাইনালি আমি একটা গোল দিয়ে দিছি, ভাই কি বলবো। তো ভাই আমি আর একটা গোল খাইছি, মানে এটাতে কি বলবো, গোল দেয়া খাওয়ার কোনো সিস্টেম নাই, মানে কি বলবো তোমাদেরকে। তো যাই হোক দেখতে পাচ্ছ আমি দুইটা গোল দিয়ে দিছি, তো আমি একটা গোল এগিয়ে আছি। তো এবার ভাই আর একটা গোল দিলাম মনে হচ্ছে, ভাই সিরিয়াসলি এখন পর্যন্ত কোনো গোল হচ্ছে না। তো আমি এখানে গোলটা খাইছি। তো এখানে যারা সবচেয়ে বেশি গোল করবে, অর্থাৎ যে সবার আগে 5টি গোল করবে সে জিতে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি 3টি গোল করছি। তো এখানে ভাই দেখি জিতি কিনা। ভাই গোল খাইস না, ভাই গোল খাইস না, ভাই গোল খাইস না। তো ভাই দেখতে পাচ্ছ আমি একটা গোল দিছি, ও ভাই গোল হয়নি, গোল হয়নি। ও ভাই আমি উল্টো আরো গোল খেতাম আর অল্প একটু হলে। ভাই কি বলবো, দেখতে পাচ্ছ কতটা ইন্টারেস্টিং লাগতেছে গেমটা। ভাই সিরিয়াসলি আমি একটা গোল খেয়ে ফেলছি। তো যাই হোক 3-3 এখন ম্যাচ ড্র আপাতত। ভাই সিরিয়াসলি গোল খাইস না ভাই, 4টা গোল খাই ফেলছি ভাই। সিরিয়াসলি আমি আরেকটা গোল খেলে হেরে যাবো ভাই সিরিয়াসলি। ও ভাই আমি ম্যাচটা হেরে গেছি, ও মাই গড। তো যাই হোক ভাই আমি আরও একটা খেলবো ভাই, যেহেতু এখানে হার্ড মোড তাই কিন্তু এখানে জিততে খুবই কষ্ট হচ্ছে আমার। তো দেখতে পাচ্ছ আমি আবারও স্টার্ট করছি, তো এবার আমাকে জিততে হবে ভাই। সিরিয়াসলি শুরুতেই আমি একটা গোল খেয়ে ফেলছি। তো ভাই এখানে রেড প্লেয়ারটা কিন্তু খুবই ভালো। তো ভাই একটা গোল দিছি ভাই, দিছি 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 দিছি, ভাই গোল হয়নি ভাই সিরিয়াসলি। তো দেখতে পাচ্ছ আমি একটা গোল দিয়ে দিছি। তো একে একে ম্যাচ আপাতত চলতেছে। তো ভাই আমি গোল খেয়ে ফেলছি সিরিয়াসলি। তো ভাই দেখি এবার 2-1 চলতেছে ভাই, এই ম্যাচটা জিতি কিনা আমি দেখি। তো ভাই এবার গোল দে। তো দেখতে পাচ্ছ আমি গোল দিয়ে দিছি। তো 2-2 চলতেছে ম্যাচ। তো খেলাটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হচ্ছে। আর এখানে ভাই আমি আরও একটা গোল খেয়ে ফেলছি সিরিয়াসলি ভাই। তো আমি একটা গোল দিছি, ও মাই গড অল্পের জন্য গোলটা হলো না। তো ভাই 4-2 ভাই কি বলবো, ম্যাচটাতে আমি হেরে গেছি ভাই সিরিয়াসলি, ম্যাচ হেরে গেছি আমি। কতটা কষ্ট করছি আর আমি ম্যাচটা হেরে গেছি। তো যাই হোক একটা মজা ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।